Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আর সেটি হচ্ছে Shahi sada til alur dum। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা অথবা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি যে কোনো নিরামিষের দিনেই আপনারা খুব তাড়াতাড়ি এবং খুব চটজলদি তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের এই রেসিপিটি, Shahi sada til alur dum। এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আলু। আলুগুলোকে আমি খোসা সহ প্রেশারে লবণ দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তবে আলুগুলো কিন্তু একদম বেশি সেদ্ধ হয়ে যায়নি, আমি হালকা আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও কিন্তু আলুগুলোকে সেদ্ধ করে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন আলুগুলো যেন সেদ্ধ করার সময় বেশি গলে না যায়, তাহলে আলুগুলো যখন ভাজবেন তখন ভাজতে অসুবিধা হবে। তাই আলুগুলোকে খুব সাবধানে আলুগুলোকে আধা সেদ্ধ করে নিতে হবে। এবার সেদ্ধ করা আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে বেশ ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের আলু দিয়ে এই রেসিপিটি করেছি, আপনারা চাইলে ছোট আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আলুগুলোকে বেশ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি সাদা তেলই ব্যবহার করব, যেহেতু সাদা আলুর দম তো সেই কারণে আমি সাদা তেলটাই ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। তেল আর ঘিটা বেশ ভালোভাবে গরম করে নেব। তেল আর ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি লবণ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখা সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই আলুগুলোকে হালকা করে ভেজে নেব। তবে আলুগুলো যেন বেশি লাল লাল না হয়ে যায় বা বেশি পুড়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা আলুগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন আলুগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে কিন্তু হালকা আঁচেই আমি ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে। একদম লো ফ্লেমে আলুগুলোকে ভাজিনি, তাহলে আলুগুলো ভাজতে ভাজতে আরও সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো অলরেডি আধা সেদ্ধ আছে, আর বাদ বাকি রান্না করতে করতে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি ভেজে রাখা আলুগুলোকে এবার একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন সমস্ত আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি এর জন্য মশলা তৈরি করে নেব। যেহেতু তিল আলুর দম, তো সেই কারণে তিলটা একটু বেশি পরিমাণেই লাগবে। আমি এখানে 2 চামচ মতো তিল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ভাঙা কাজু, মানে আধ ভাঙা কাজু আমি এখানে ব্যবহার করেছি, আর সামান্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এখানে হাফ চামচের একটু কম ধনে আর জিরের গুঁড়ো ব্যবহার করলাম। অল্প পরিমাণে জল দিয়ে আমি খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমি মূল রান্নাটা শুরু করব। তো যে কড়াইতে আমি আলুটা ভেজেছিলাম সেই কড়াই অলরেডি তেল রয়েছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, সামান্য একটু জয়িত্রী আর একটু শাহি জিরে। বেশ ভালো করে ফোড়নটাকে হতে দিতে হবে। ফোড়নটা থেকে যতক্ষণ না খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোড়নটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে হতে দিতে হবে। ফোড়নটা হয়ে গেলে আমি সামান্য একটু আদা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে আমি আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। একদমই অল্প পরিমাণে আদা আমি এখানে ব্যবহার করছি। তো ফোড়নের সাথে এবার আমি আদাটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যে মশলাটা আমি তৈরি করেছি তিল, কাজু বাদাম আর ধনে জিরের গুঁড়ো দিয়ে, সেই মশলাটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার মশলার বাটিটা ধুয়েও অল্প একটু জল দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তা না হলে লেগে যেতে পারে। যেহেতু বাদাম দেয়া তাই অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নিজেদের সুবিধা মতো বাড়িয়ে কমিয়ে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে আমি ভালোভাবে ধুয়ে আরও একটু জল দিয়ে দিয়েছিলাম। তো দেখুন মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা 1.5 চামচ মতো টক দই। আমি এখানে অল্প পরিমাণে টক দই ব্যবহার করছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া অলরেডি হয়ে গেছে। টক দই আর লবণ আর লঙ্কা দিয়ে আমি আবারও একটু বাস ভালো করে নাড়াচাড়া করে নিই। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়েও মশলার সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু নিজেদের সুবিধা মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু গায়ে ছিটতে পারে। আর বেশ ভালো করেই কিন্তু আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি জিরে আর শাহি গোলমরিচ একসঙ্গে কড়াইতে রোস্ট করে তারপর সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম। সেই গুঁড়ো করা শাহি ধনে, এই শাহি জিরে আর গোলমরিচের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে আমি বেশ ভালো করে আগে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর বাকি জলটা আমি এর মধ্যে দেব। ততটা পরিমাণেই জল দেবো যাতে আলুগুলো সম্পূর্ণভাবে ডুবে যায়। আমি প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে আগে বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও একটু জল দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে এটাকে আমি রান্না হতে দেবো। তো দেখো বেশ ভালোভাবে ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দেখো আলুগুলো কিন্তু সম্পূর্ণ গলে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। রান্নাটা তো করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সামান্য একটু কাসুরি মেথি একটু হাতে একটু ডলে নিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিচ্ছি অল্প একটু কেশর। এবার বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু শাহি সাদা তিল আলুর দম কিন্তু একদমই রেডি। এই রেসিপিটি আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আপনারা গ্রেভিটা আপনাদের পছন্দ মতোই রাখবেন, যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুসারে কিন্তু গ্রেভিটা রাখবেন। এবার আমি আলুর দমটাকে সার্ভ করে দেবো। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।